হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমনা বলছি ইউকে থেকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই কেমন আছেন? যে যেখান থেকেই দেখছেন সবাইকে welcome করছি আমার আজকের নতুন একটি ব্লগ দেখার জন্য। দেখতে দেখতে রমজান মাস শেষ হয়ে গিয়ে ঈদ চলেই আসলো। তো ঈদ আসলে তো ঈদের বাজার করতেই হয়। তো সেই জন্য আজকে আমরা ওয়েদারটা খুব ভালো, তো আজকে রওনা হয়ে গেলাম ঈদের বাজার করতে। একসাথে কাঁচা বাজার আর বাচ্চাদের কাপড় চোপড় সব কিছুই কিনে নিয়ে আসবো। আর সবটাই আমার থাকছে এই ভিডিওতে, পুরো ভিডিওটি দেখবেন প্লিজ। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি যাচ্ছি লেস্টার। আমাদের বাসা থেকে লেস্টার প্রায় 0.75 ঘন্টার মতো লাগে যেতে। তো ওখানে হচ্ছে বাঙালি এরিয়া বা ইন্ডিয়ান এরিয়া আছে, কাপড় চোপড় প্লাস হচ্ছে হালাল মাছ মাংস এগুলো সব কিছুই পাওয়া যায়। তো আজকে মাছ কিনবো না, যেহেতু ঈদ, তাই কিনবো হচ্ছে মাংস, পোলায়ের চাল, মিষ্টি, এইসব টুকিটাকি জিনিস আর কি, বা ঘর সংসারে যা লাগে। আর ঈদ আসলে তো একটু স্পেশাল করে সব কিছুই কিনতে হয়, তো সেই জন্যই যাওয়া। তো এখন চলে এসেছি আমরা লেস্টারে। এখন যাচ্ছি বনফুল মিষ্টির দোকানে, সেখান থেকে কিছু মিষ্টি নিব। আর যেহেতু এটা রমজানের লাস্টের ভিডিও, তো সেই জন্য এখানে হচ্ছে ইফতারের জন্য কিছু মিষ্টি আর জিলাপিও নিয়ে নিয়েছি। তো এখানে দুই ধরনের জিলাপি ছিল, একটা একটু কালার দেয় আর একটা কালার ছাড়া। তো আমরা কালার ছাড়াটাই নিয়েছি। আরও অনেক মিষ্টি নিয়েছি বাসার জন্য। আর ঈদ খুব কাছেই চলে এসেছে, আর সেজন্য ভাবলাম টুকটাক বাজার যেটা সেটাও করে নিয়ে যাই আর আপনাদের সাথেও শেয়ার করি। আর ফ্রেশ মাংস না হলে তো ঈদে ভালোই লাগে না। আর ঈদ মানেই হচ্ছে অনেক রান্নাবান্না, অনেক আয়োজন। আর আমার কাছে বেশি ভালো লাগে বেশি করে রান্না করতে এবং বাচ্চাদের নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে ঈদ করতে খুব আনন্দ লাগে। তো আমরা অলরেডি মিষ্টি কিনে চলে এসেছি, এখন মাংস কিনতে। তো এই দোকানটা থেকে গরুর মাংস কিনি। এটা হচ্ছে একটা বাঙালি ভাইয়ের দোকান। তো এখানে ভালো ফ্রেশ মাংস থাকে। আর আমরা যেহেতু আগে থেকে অর্ডার করে রাখি, তো সেজন্য ভালো মাংসই ওরা দেয়। তো ওখান থেকে মাংস, চাল, টুকিটাকি মশলা অনেক কিছু কিনেছি। তো হাতে ছিল অনেক জিনিস, তাই আর ভিডিও করতে পারিনি। এখন চলে এসেছি ইয়োর্সে, এটাও একটা বড় হালাল দোকান। তো এখান থেকে আমাদের ভাতের চাল নিতে হবে, আমাদের ভাতের চালটাও শেষ হয়ে গেছে। আর যেহেতু বাঙালি এরিয়াতে আসছি, তো একটু বেশি করে বাজার নিয়ে রাখি, কারণ প্রতিদিন তো চাইলেই আসা যায় না। তো এটা কিন্তু ভীষণ বড় একটা দোকান, আর এখানে সব কিছু হালাল পাওয়া যায়। এখানে বিভিন্ন দেশের মুসলিমরা আসেন এবং সব কিছু হালাল মিট থেকে ধরে সব কিছু পাওয়া যায়। তো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে এখানে আসলে। তো এখান থেকেও ভাতের চাল, মাংস এগুলো কিনে নিয়েছি। আর তার সাথে এখানে হচ্ছে খাসির মাথা অর্ডার দিয়েছি। খাসির মাথার মাংস খেতে খুবই ভালো লাগে, তো আমি আসলেই দুইটা তিনটা করে কাটিয়ে নিয়ে যাই। তো আজকেও অর্ডার দিয়েছি খাসির মাথা। আর এখানে আমার ঘি লাগবে, ঘি অবশ্য আছে বাসায়, তারপরেও ওই যে বললাম বাঙালি এরিয়াতে আসলে বেশি করে নিয়ে যাই। তো আমি এই ঘিটা খাই, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এটার মধ্যে একটা আরও এর চেয়েও দামি ঘি আছে, কিন্তু সেগুলোর স্মেলটা এত ভালো না, এটার স্মেলটা কিন্তু খুব ভালো। তো এটা আরেকটা নিয়ে নিলাম, যেহেতু বাসায় আছে তারপরেও ভাবলাম আরেকটা নিয়ে রাখি, আবার কবে আসা হবে তার তো ঠিক নেই। তো এখান থেকে একটা ঘি নিয়ে নিলাম, আর টুকিটাকি কিছু মশলা লাগবে সেগুলোও নিয়ে নিয়েছি। আর আমার সাথে কিন্তু বেবি সারাক্ষণ আছে, ও কিন্তু সাথে সাথে এই সব দোকানে নামবে আর ও দেখবে কি টয় কেনা যায় আর কি করা যায়। আর তো এই আর কি ঈদের বাজার। তো টুকিটাকি বাজার তো সব সংসারেই লাগে, আর ঈদ আসলে তো একটু স্পেশাল করে করতেই হয়, সেজন্য তো কয়েকটা মার্কেট ঘুরেছি। আজকে প্রায় 3-4টা মার্কেট ঘুরতে হবে। এখন যাব হচ্ছে কাপড়ের মার্কেটে। আমাদের এই মার্কেটের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, সব কিছু কেনাকাটা শেষ। এখন হচ্ছে আমরা এখানে কিছু পরোটা নিয়ে নিচ্ছি ঈদের দিন সকালে খাওয়ার জন্য। আর হচ্ছে এখান থেকে আরও কিছু মশলা বা ড্রিঙ্কস ছিল বাচ্চাদের জন্য, সেগুলোও নিয়ে নিচ্ছি। যত ছোট ছোট দরকারি জিনিস ছিল, দেখা যাবে যে লাস্ট মিনিটে আবারও বাজারে যেতে হবে, যেটা সবার বেলায় হয় বা আমার বেলায় হয় কিনা জানি না। যতই সারাদিন বাজার করি লাস্ট মিনিটে কিছু না কিছু আনতে যেতেই হয়। তো এখন চলে যাচ্ছি হচ্ছে কাপড় চোপড় কিনতে। বাচ্চারা বলছিল কিছুই কিনবে না, তারপরেও বললাম টুকটাক কিছু কেনাকাটা তো করতেই হয়, যেহেতু ঈদ, নতুন করে তো সবারই একটু পরতে হবে কাপড়। আর এবারে ঈদে আমি কিন্তু কিচ্ছু কিনিনি, তার কারণ হচ্ছে আমি মাত্রই বাংলাদেশ থেকে এসেছি, আর আমাদের এখানে যেহেতু শীত, তাই বাংলাদেশ থেকে যা ড্রেস শাড়ি এনেছি কিচ্ছু পরা হয়নি আর আপনাদের সাথেও দেখানো হয়নি। তো সেখান থেকে শাড়ি পরবো বা ড্রেস পরবো, আর ঈদের দিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে আমি কি কি করছি। তো আবারও বলছি, আমার ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এখন চলে এসেছি মার্কেটে, মার্কেটে ঢুকছি। তো বাসায় কিছু সাবান, কন্ডিশনার সব কিছুই লাগবে, যেহেতু ঈদ নতুন না হলে ভালো লাগে না আর কি, এটা আমি মনে করি। ছোটোবেলা থেকেই আমরা দেখে এসেছি ঈদের দিন একটা নতুন সাবান বা নতুন শ্যাম্পু এগুলো দিয়ে গোসল করা হতো, খুব ভালো লাগতো। তো আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকেও সেই আমার ছোটোবেলাটা ফিল করাতে, যে আজকে ঈদ মানে সব কিছু নতুন, একদম বেড কভার থেকে ধরে বাসার পাপোশ থেকে ধরে সব কিছু নতুন হবে, তাহলে দেখতেও ভালো লাগবে। আর তাতে করে আমার মনে হয় বাচ্চারাও একটু শিখে আর ঈদের একটা আনন্দ পায়। তো ঈদের দিন কিন্তু আমাদের এখানে স্কুল খোলা থাকবে, তো খোলা থাকলেও আমি বাচ্চাদেরকে স্কুলে যেতে দিই না, তাহলে তো স্কুলে চলে গেলে সারাটা দিন স্কুলে শেষ হয়ে যাবে, ওরা আর ঈদের আনন্দটা বুঝবে না। তো আর এবার যেহেতু বেবি একটু একটু বুঝতে শিখেছে, ও 6 হলো, তো ও এবার একটু এনজয় করবে, সেজন্য ঈদের দিন আমি আমার বাচ্চাদেরকে স্কুলে দিই না।
তো আমাদের অলরেডি বাজার করা শেষ, মার্কেট করা। আর ঈদের শপিং যদি দেখাই দেই তাহলে তো হচ্ছে ঈদের আনন্দটাই চলে যাবে, তাই নতুন জামা কাপড় কারোটাই দেখাবো না। ইনশাল্লাহ ঈদের দিন সবাই পরবো, তখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখন বেবিকে নিয়ে যাচ্ছি একটু খাওয়া দাওয়া করাতে, যেহেতু আমরা 4-5টা মার্কেটে ঘুরেছি, তো বেবি একটু হাংরি হয়ে গেছে। আর এখন একটু এখানে অনেক বাচ্চাদের খেলাধুলা করতে দেখে ওরও ইচ্ছে করলো একটু খেলবে, তো আমি দিলাম যাও তুমি একটু খেলে আসো, তারপরে আমরা যে খাবো। তো আমরা তো খাবো না, মানে আমরা রোজা, তো ওকে খাওয়াতে হবে। তো বেবি খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে যাব। এখন এই মার্কেটটার একটা সাইডেই হচ্ছে খাবারের দোকান, আর বাকি কাপড় চোপড় জিনিসপত্রের দোকানগুলো হচ্ছে একদম আলাদা সাইডে। তো খাবারের ফুড কোর্টটা সম্পূর্ণ ওরা আলাদা করেছে, তো খাওয়া দাওয়া করার জন্য এই সাইডটাতেই আসতে হয়। তো এখানটাতেই চলে এলাম। এখন বেবি একটু খেলাধুলা করছে, তো খেলা শেষ হলেই আমরা চলে যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে। তো বেবি দেখি কোনটা খায়। আর এখানে কিন্তু কেএফসিটা হালাল, যেটা অনেকেই হয়তো জানেন না, আমিও আগে জানতাম না, পরে জানলাম যে এখানে কেএফসিটা নাকি হালাল। যেহেতু লেস্টারে কিন্তু প্রচুর মুসলিম ভাই বোনেরা বা আমাদের বাংলাদেশি ভাই বোনেরা থাকে, তো এটা নাকি হালাল। লন্ডন বার্মিংহামেও হালাল কেএফসি বা হালাল খাবারের দোকান আছে, তো এই মার্কেটের ভেতরেও এটা আছে। তো অন্য খাবার না খেয়ে বেবি কেএফসি খাবে, যেহেতু এটা একটু হালাল, তো এটাই খাবে। তো চলে আসলাম এখন আমরা খাওয়া দাওয়া করতে। তো এই তো আজকের মতো ভিডিও আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সবাইকে eidmubarak, সবার ঈদ ভালো কাটুক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন আমাদের সবাইকে ফ্যামিলির সাথে ঈদ করার তৌফিক দান করে। আর আমরা যারা বিদেশে আছি প্রবাসী, তাদের তো অন্যরকম একটা কষ্ট, তারা কখনোই ফ্যামিলির সাথে ঈদ করতে পারে না, বিভিন্ন ঝামেলার কারণে, বাচ্চা কাচ্চা, সংসার, স্কুল ছুটি নেই, এই সব কিছু মিলিয়ে আর কি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী ভিডিওতে।